এই চারজন আরএসএস প্রচারকের মৃত্যুর জন্য পুরো দায়ী বিশ্বমোহন দেববর্মা। তাকে বুদ্ধিশুদ্ধি দিয়েছিল যোগেন্দ্র দেববর্মা বলে একটি ছেলে, যোগেন্দ্র ওরফে তার আরেকটা নাম জশুয়া দেববর্মা, তার আরেকটা নাম বুবাগ্রা বার্নাবাস বরক, বিবি বরক বলে। তারা ও চিফ পলিটিক্যাল অ্যাডভাইজার ছিল ওদের, ও বুদ্ধি দিয়েছিল এবং বিশ্বমোহন দেববর্মা এ অর্ডার করেছিলেন এই আরএসএস কে আর চারজন আরএসএস কে মারার জন্য। এই বিশ্বমোহনের সঙ্গে amit saha হাত মেলাচ্ছেন। আমি জানি না কোনো মারাঠি আরএসএস প্রচারক বা কোনো গুজরাটি আরএসএস প্রচারক যা তাদের খুন করলে সেই খুনির সঙ্গে উনি হাত মেলাতেন কিনা, এটা আমার জানা নেই। ইন এনি কেস তিনি তাদের উত্তরীয় টুত্তরীয় দিয়েছেন, ফুল টুল দিয়েছেন, আমরা দেখলাম বিশ্বমোহন এবং তার সঙ্গী সাথীদের। এখন প্রশ্ন হলো, এই আরএসএস কে বা এই চারজন আরএসএস প্রচারক, এর মধ্যে একজন কম বয়সী শুভঙ্কর, বাকিরা সবাই বয়স্ক মানুষ, খুব শ্রদ্ধেয় মানুষ ওরা। তো ওরা <clears throat> বনবাসী আশ্রম কল্যাণ আশ্রম সমিতিতে ছিলেন ওইখানে স্কুলে ওই সময়তে, ওই ছয় তারিখ, ছয় অগাস্ট বোধ হয়, ছয় অগাস্ট নাইনটিন নাইনটি নাইনে বোধ হয় তাদের কিডন্যাপ করে। কিডন্যাপটা করেছিল ব্যাডেক দেববর্মা বলে একটি ছেলে, নিয়ে যায় ইসেতে গিয়ে ওখানে, তারপর ওদের খুব অত্যাচার করে, খাবার টাবার না দিয়েই রাখে। তারপর ওদের দিয়েই একটা এরকম একটা ছড়া আছে, ছড়ার পাশে এখানে ওদের দিয়েই কবর খোঁড়ে ওদের গুলি করে ওদের ধাক্কা দিয়ে ফেলে দেয় এদের মধ্যে, তারপর ঢেকে দেয়। ওদের বডি টডি পাওয়া যায়নি, এখনো আসেনি কিছু। আমার ধারণা এবার গভর্নমেন্ট, বিশেষ করে যদি amit saha বা অন্যান্যরা দিল্লির নেতৃত্ব যদি বা আরএসএস নেতৃত্ব যদি মনে করেন, তারা বিশ্বমোহনকে অনুরোধ করতে পারেন কোট আনকোট যে এবার ভাই আমার চারজন আরএসএস এর প্রচারকের স্কেলেটাল রিমেন্সগুলি একটু দাও, এটা তাদের করা উচিত। হ্যাঁ, হাত টাত মিলিয়েছেন, চাটা খাইয়েছেন এইসব খুনিদের, ঠিক আছে। আমাদের দেখতে হয় পলিটিশিয়ানরা অনেক কিছুই করেন, অনেক কিছু ভুলে যান, অনেক কিছু মনে রাখেন না। তো এই জিনিসটা, এই তাদের যে কঙ্কালগুলো যে অ্যাটলিস্ট বাবা কোথায় আছে এগুলো পৌঁছে দাও আমাদের কাছে, এটা তারা বলতে পারেন, অনুরোধ করতে পারেন।